দেখো, অষ্টম শ্রেণীর গণিতের দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের খুব একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সংখ্যার বর্গমূলের মান ও পরিমাণ পরিমাপ। অর্থাৎ আমরা এখানে একটা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে বিভিন্ন সংখ্যার বিভিন্ন সংখ্যাকে আমরা বর্গমূল নির্ণয় করব, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। অর্থাৎ আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল কিভাবে নির্ণয় করে সেটা শিখব। এখানে বলছে চলো রুট টু এর মান ভাগ প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করি। এখানে দেখো তোমাদের বইতে খুব সুন্দর করে করে দেওয়া আছে, কিন্তু বলা না এখানে কিভাবে করব, আমরা সেই বিষয়টা দেখব। এরপরে এখানে হচ্ছে একক কাজগুলো দেওয়া আছে, আমরা একক কাজগুলো ধীরে ধীরে ধারাবাহিকভাবে ভিডিওগুলোতে আমরা করার চেষ্টা করব। এখানে টপিক হচ্ছে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়। প্রশ্ন, রুট টু এর মান ভাগ প্রক্রিয়ায় চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। অর্থাৎ এরকম যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কাজ হবে এখানে প্রথমে আমরা এখানে কার মান বের করব, টু এর মান বের করবো, অর্থাৎ টুকে বর্গমূল করতে তাহলে শুধু টু লিখবো। এখানে বলে দিচ্ছে চার দশমিক পর্যন্ত, তাহলে টু এর পরে আমরা একটা দশমিক দেব। দশমিক দেওয়ার পরে আমরা এখানে চার দশমিক বললে তাহলে আমরা চার জোড়া শূন্য দেব, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। যদি বলতো পাঁচ দশমিক পর্যন্ত বের করো তাহলে পাঁচ জোড়া শূন্য দিতাম, যদি বলতো ছয় দশমিক পর্যন্ত বের করো তাহলে ছয় জোড়া শূন্য দিতাম। এখন আমরা এভাবে একটা দাগ দিব, এভাবে চিহ্নিত করব, অর্থাৎ দশমিকের পর আমরা চার দশমিক পর্যন্ত নির্ণয় করব। এবার দেখো আমরা এখানে আর এখানে একটা সংখ্যা বসাবো, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসাবো এখানে সেম সংখ্যাটাই বসাবো, যেন এই দুটো গুণ করে দুইয়ের থেকে কম হয়। আমরা যদি এখানে এক বসাই, এখানেও এক বসাই, তাহলে এক আর এক গুণ করলে হয় এক। কিন্তু এখানে যদি একের পরিবর্তে ধরো আমি এখানে কত বসালাম, দুই বসালাম, তাহলে এখানে দুই বসাতে হয়, তাহলে এখানে কত বসালাম, দুই বসালাম। কিন্তু দুই আর দুই গুণ করলে কত হয়, চার হয়, যা দুইয়ের থেকে বড়, তাহলে এখানে দুই বসানো যাবে না, তিন তো বসানো যাবে না, কারণ হবে তিন ত্রিকে নয়, তাহলে আমাদের এখানে এক বসাতে হবে। তাহলে এক এক গুণ করলে হবে কত, এক। এখন আমরা এখানে দুই থেকে এক বিয়োগ বিয়োগ দেবো, দুই থেকে এক বিয়োগ দিলে হবে এক। এরপর আমরা এখান থেকে দুই জোড়া এক জোড়া শূন্য কেটে নিয়ে আসবো, এক জোড়া শূন্য কেটে নিয়ে আসবো।
এরপরের কাজ হচ্ছে আমরা যে উপরে এক লিখছি সেই একের দ্বিগুণ করে এখানে বসাবো, অর্থাৎ একের দ্বিগুণ হচ্ছে দুই, তাহলে এখানে বসালাম। এরপর আমরা যে এখান থেকে কেটে নিয়ে আসলাম, তাহলে এখানে একটা সংখ্যা বসাবো আর এখানে একটা সংখ্যা বসাবো, যেন এই দুটো গুণ করে কত হয়, একশো থেকে ছোট হয়। তাহলে আমরা যদি এখানে এক বসাই, অর্থাৎ ধরো আমি এখানে এক বসালাম, এক বসালাম, আমি ধরে নিচ্ছি এখানে এক বসালাম, তাহলে এখানে কত হবে এক, অর্থাৎ একুশ গুণ এক হবে কত, একুশ হবে। আমি যদি এখানে দুই বসাই, এখানে যদি দুই বসাই, অর্থাৎ বাইশ গুণ দুই হবে চুয়াল্লিশ। আবার সেমভাবে এখানে তিন বসাই দেখবা, এখানে তিন বসাই দিব, এই দুটো গুণ করে দেবা কত হয়। আমি যদি এখানে চার বসাই, এবার এখানে চার বসাই, তাহলে চব্বিশ গুণ চার, চার চারে ষোলো আর চার দুগুণে আট আর একে নয়। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে চার বসানোর ফলে এখানে একশোর কাছাকাছি হচ্ছে, অর্থাৎ ছিয়ানব্বই। এখন যদি আমি এখানে পাঁচ বসাই দিই তাহলে একশো থেকে বেশি হয়ে যাবে, তাহলে পাঁচ বসানো যাবে না। তাহলে এখানে বসাবো চার, এখানে বসাবো কত চার, তাহলে চার আর চব্বিশ গুণ করলে হয় ছিয়ানব্বই। এখন কাজ হচ্ছে বিয়োগ করা নর্মাল, তাহলে এখানে হবে চার। এরপরে আবার সেম কাজ, এখান থেকে আমরা দুটো শূন্য কি এখানে কেটে নিয়ে আসবো। এরপরে আবার সেমভাবে উপরে আমাদের অ্যান্সার যত আসছে, এখানে আসছে চোদ্দো আছে, তাহলে চোদ্দোর দ্বিগুণ করে আমরা এখানে বসাবো, তাহলে চোদ্দোর দ্বিগুণ হচ্ছে আটাশ। তাহলে এখানে আবার সেমভাবে এখানে একটা সংখ্যা বসাবো, এখানে একটা সংখ্যা বসাবো, আবার এই দুটো গুণ করে যেন চারশো থেকে কম হয়, তাহলে সেই সংখ্যাটা বসাবো। আমি যদি এখানে এক বসাই, এখানে যদি এক বসাই, এখানে এক বসালে হবে একশো একাশি, আর এখানে এক বসালাম, তাহলে একশো সরি দুইশো একাশি আর এক গুণ করলে হবে দুইশো একাশি। এখন এখানে যদি দুই বসাই, আবার এখানে যদি দুই বসাই, তাহলে হবে এখানে দুইশো বিরাশি, এখানে হবে কত দুই, তাহলে দুইশো বিরাশি গুণ দুই চার ষোলো পাঁচ, তাহলে এখানে হচ্ছে পাঁচশো চৌষট্টি, যা চারশো থেকে কি বড়, তাহলে এখানে দুই বসানো যাবে না বা একের থেকে বড় কোনো সংখ্যা বসানো যাবে না। তাহলে এক আর দুইশো একাশি গুণ করলে হয় দুইশো একাশি। আবার সেমভাবে এখানে কি করব আমরা গুণ করব, এই সরি বিয়োগ করব, তাহলে নাইন ওয়ান ওয়ান। এখন আমরা সেমভাবে এই দুটো শূন্য কি এখানে কেটে নিয়ে আসবো, এখানে দুটো শূন্য কেটে নিয়ে আসবো। এরপরের কাজ, এখানে উপরে যত আসছে তার দ্বিগুণ করে এখানে বসাবো, অর্থাৎ এখানে একশো একচল্লিশের দ্বিগুণ হচ্ছে দুইশো বিরাশি। এরপর আমাদের কাজ এখানে একটা সংখ্যা বসানো, এখানে একটা সংখ্যা বসানো। আমি যদি এখানে এক বসাই, এখানে যদি এক বসাই তাহলে এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে এক, তাহলে এখানে হবে দুই আট দুই এক। আর যদি এক দ্বারা গুণ করি তাহলে কি আমাদের এটাই হচ্ছে। আমরা সেমভাবে এখানে দুই বসাবো, দুই বসাই দেবো কত হয়, এখানেও দুই বসাবো, এই দুটো গুণ করে দিব, এখানে তিন বসাবো, এখানেও তিন দিব, সেমভাবে গুণ করে দিব, এখানে চার বসাবো, এখানে চার বসাবো। আমরা বসাই দেখি, এখানে যদি চার বসাই, এখানে যদি চার বসাই তাহলে এখানে হবে টু এইট টু ফোর, এখানে চার বসালাম, এখানে চার দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে, তাহলে চার চারে ষোলো, সাতে এক, চার দুগুণ আট আর একে নয়, চার একটা বত্রিশ আর একে তেত্রিশ, তেত্রিশের তিন সাথে কত তিন, চার দুগুণে আট, আট আর তিনে এগারো, তাহলে এখানে হচ্ছে এগারো হাজার তিনশো ছিয়ানব্বই, সেটা এখানে হবে দুই, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের চার বসালে হয় এগারো হাজার দুইশো ছিয়ানব্বই। তাহলে এখানে চার বসালাম, এখানে কত বসাতে হবে, চার বসাতে হবে, তাহলে এখানে হচ্ছে এগারো হাজার দুইশো ছিয়ানব্বই। আগের মতো করে বিয়োগ করে দিব, বিয়োগ করলে এখানে থাকে চার শূন্য, এখানে থাকে হচ্ছে ছয়। আমাদের সেম কাজ, এখান থেকে দুটো শূন্য কি আমরা এখানে কেটে নিয়ে আসবো। এরপর এখানে যে সংখ্যাটা আছে অর্থাৎ চোদ্দো চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো চোদ্দো এর দ্বিগুণ করে আমরা এখানে বসাবো, অর্থাৎ চোদ্দোশো চোদ্দো এর দ্বিগুণ করে যদি আমরা এখানে বসাই, অর্থাৎ আমরা এখানে ওয়ান ফোর ওয়ান ফোর এটাকে আমরা দ্বিগুণ করব, তাহলে দ্বিগুণ করলে হবে চার দ্বিগুণে আট, দুই একে দুই, চার দ্বিগুণে আট, দুই একে দুই, তাহলে হবে আঠাশশো আঠাশ। তাহলে আমরা লিখবো এখানে টু এইট টু এইট। আমাদের কাজ হচ্ছে এখানে একটা সংখ্যা বসানো, এখানে একটা সংখ্যা বসানো। এখন যদি আমরা এখানে এক বসাই তাহলে এটাই হয়, আমরা এখানে দুই বসাই, এখানে কত দুই বসাই, তাহলে এখানে দুই বসালাম, এখানে দুই বসালাম, তাহলে দুই আর এই এটি গুণ করলে এ হবে আমাদের five six five six four, অর্থাৎ প্রায় ষাট হাজারে কি কাছাকাছি একটা সংখ্যা। তাহলে আমরা এখন বিয়োগ করে দিব ছয় তিন আট তিন। অর্থাৎ দেখো আমরা দশমিকের পরে চারটে, একটা, দুইটা, তিনটে, চারটে, অর্থাৎ চার দশমিক পর্যন্ত নির্ণয় করলাম। তাহলে আমাদের রুট টু রুট টু এর বর্গমূল হবে ওয়ান দশমিক ফোর ওয়ান ফোর টু। সেমভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গমূল এই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। আমি তোমাদের একটা কাজ দিচ্ছি, সেটা হচ্ছে এইটাও ধরতে পারো তোমরা। আর রুট পনেরো এর মান আমি চার দশমিক পর্যন্ত করিয়েছি, তোমরা পাঁচ দশমিক পর্যন্ত বের করে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।